আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ চলে আসছি অজিহা এন্টারপ্রাইজ শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা wooden floor, granite, marble available পেয়ে যাবেন। তবে চলুন দেখে নিই এই মুহূর্তে কী পরিমাণ কালেকশন রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে।
Showroom
Granite, marble, wooden floor, glass block huge পরিমাণ আছে।
wooden floor, glass block এগুলো আমাদের ইউজ পরিমাণ আছে। আমাদের গোডাউনে অনেকগুলো আছে, আরো আমরা ইউজ পরিমাণ দিতে পারবো।
আচ্ছা,
আমাদের ইউজ আছে আর কিছু নতুন মালামাল আছে, বেশিরভাগই ইউজ
ম্যাক্সিমামই ইউজ।
ইউজ।
ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে একটু কালেকশন দেখি। আমরা এখান থেকে একটু দেখা শুরু করি।
জি, এ হচ্ছে আমাদের হচ্ছে মার্বেল, এই যে এদিকে এদিকে মার্বেল।
মার্বেল, আচ্ছা মার্বেল একটু একটু দেখি যে এখানে যে মার্বেলগুলো আছে এগুলো তো আসলে ইউজ হয়েছে, এগুলো সাইজ কি আছে ভাইয়া?
হ্যাঁ ইউজ হয়েছে। এগুলো সাইজ হচ্ছে আপনার 1 ফিট বাই 2 ফিট আছে, 1 ফিট বাই 2 ফিট, তারপরে 1.5 ফিট বাই 2 ফিট, 1 ফিট বাই 1 ফিট। এগুলো আছে আমাদের বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটির আছে মালামাল।
আচ্ছা, এগুলো প্রাইস কীরকম রাখতেছেন?
এগুলো প্রাইস আপনার হচ্ছে 280 টাকা স্কোয়ার ফিট।
280 টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এখানে টাইলসও দেখা যাচ্ছে 32 32 32 32 টাইলস কি আছে না?
না, 32 বছর চেষ্টা করতে পারেনি।
আচ্ছা, হয়েছে
বড় সাইজের আছে এগুলো আপনার 2 ফিট বা 4 ফিট আছে,
2 ফিট বাই 4 ফিট আছে।
4 ফিট আছে।
আচ্ছা, কি পরিমাণ আছে?
এটা মার্বেল, মার্বেল
এটা হচ্ছে মার্বেল। মার্বেল এই মুহূর্তে কত স্কোয়ার ফিট রয়েছে আপনাদের ভাইয়া?
আমাদের এই মুহূর্তে মার্বেল প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো আছে।
3000 স্কোয়ার ফিটের মতো রয়েছে।
জি
এখানেও বেশ কিছু মার্বেল রয়েছে।
রয়েছে। তারপর বড় মার্বেল আমাদের কিছু আছে,
আচ্ছা, এখানে যে মার্বেলগুলো রয়েছে এগুলো কি কি সাইজের ভাইয়া?
এগুলো আপনার হচ্ছে 1.5 ফিট বাই 1.5 ফিট।
1.5 ফিট বাই 1.5 ফিট।
জি
আচ্ছা, মার্বেল এখানেও বেশ কিছু রয়েছে।
হ্যাঁ, এই জায়গায় বেশ কিছু আছে।
এগুলো সাইজ কি ভাইয়া?
এগুলো আপনার হচ্ছে 1 ফিট বাই 2 ফিট।
1 ফিট বাই 2 ফিট।
জি
আচ্ছা, 1 ফিট বাই 2 ফিট কি পরিমাণ আছে? কত স্কোয়ার ফিট আছে?
এটি আছে প্রায় আপনার হচ্ছে প্রায় 800-1000 স্কোয়ার ফিট আছে।
800 থেকে 1000 স্কোয়ার ফিট রয়েছে।
জি
আচ্ছা, এখানে বেশ বড় সাইজের রয়েছে গ্রানাইট।
জি বড় সাইজের গ্রানাইট।
আচ্ছা, গ্রানাইট রয়েছে। গ্রানাইট এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট বাই 4 ফিট।
জি এটা থিকনেস হচ্ছে 25 মিলি।
আচ্ছা, এটা কি ইউজড?
না, এটা নতুন নতুন।
আচ্ছা, এটা নতুন। আচ্ছা, কি পরিমাণ আছে বললেন?
এটা প্রায় 12,000 স্কোয়ার ফিট আছে, 12,000 স্কোয়ার ফিট আছে।
12,000 স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এটা প্রাইস কীরকম রাখতেছেন?
এটার পার প্রাইস হচ্ছে আপনার 400 টাকা স্কোয়ার ফিট।
400 টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এখানে আরো বড় সাইজের রয়েছে মার্বেল।
মার্বেল।
আচ্ছা, মার্বেল বড় সাইজ যেটি রয়েছে কি সাইজ আছে ভাইয়া এই মুহূর্তে?
এটা আপনার হচ্ছে 6.5 ফিট বাই 3 ফিট আছে, 7 ফিট বাই 3 ফিট আছে।
আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে 4 ফিট বাই 4 ফিট আছে।
টোটাল কত স্কোয়ার ফিট আছে?
টোটাল আপনার এই জায়গায় হচ্ছে প্রায় আপনার 200 স্কোয়ার ফিটের মতো আছে।
200 স্কোয়ার ফিটের মতো রয়েছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে আসলে দেখতে হবে।
এবং এখানেও রয়েছে এক্সিএল এ সাজানো গ্রানাইট, এসিএল এ অনেকগুলো রয়েছে। কোনো ভাঙা টাঙা নেই তো ভাইয়া?
না, একদম ফ্রেশ, নতুন মালামাল।
একদম ফ্রেশ আছে। আচ্ছা, এই পাশে রয়েছে, একটু দেখি
এই পাশেও আছে,
গ্রানাইট।
এই কালো গ্রানাইটও আছে আপনার হচ্ছে 68 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
আচ্ছা, এটা কি পরিমাণ আছে কালোটা?
এটা আপনার এটা অল্প আছে।
অল্প আছে।
জি,
আচ্ছা, তারপর একটু বলে দেন কত স্কোয়ার ফিট আছে?
এটা আপনার 50 স্কোয়ার ফিট আছে।
50 স্কোয়ার ফিট রয়েছে। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 550 টাকা, 550 টাকা স্কোয়ার ফিট।
550 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, গ্রানাইট,
গ্রানাইট কালো, এগুলো সব গ্রানাইট।
এগুলো সবই হচ্ছে গ্রানাইট।
জি
আসলে একটু ছড়ানো ছিটানো রাখা আছে। এখানে Wooden Floor দেখি আমরা। Wooden Floor আসলে এই মুহূর্তে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি, ফ্লোর আছে।
Wooden Floor কি পরিমাণ রয়েছে ভাইয়া এই মুহূর্তে?
এটা প্রায় আপনার বিভিন্ন কালার আছে, কোনো colour 500 square feet, 400 square feet, 1000 square feet, 800 square feet. আমাদের কাছে হিউজ পরিমাণ মালামাল আছে।
উপরে অনেক রাখা আছে।
জি, উপরে অনেকগুলো রাখা আছে, আমাদের গোডাউনে মালামাল আছে প্রচুর।
আচ্ছা, একটু স্যাম্পলগুলো দেখানো যাবে? কয়টি কালার রয়েছে এই মুহূর্তে?
জি, দেওয়া যাবে।
একটু আমরা একটু স্যাম্পলগুলো দেখি ভাইয়া।
জি, এদিকে আসেন। এই যে এই হচ্ছে আমাদের স্যাম্পল।
আচ্ছা
এটা আপনার প্রায় 300 স্কোয়ার ফিট দেওয়া যাবে। ওটা আছে আপনার হচ্ছে 100 স্কোয়ার ফিট, এটা আছে আপনার 700 স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কি ইউজড নাকি নতুন ভাইয়া?
এগুলো ইউজড, পুরাতন, কিন্তু মালামাল ফ্রেশ হবে।
পুরাতন। আচ্ছা, উপরেও রয়েছে। আচ্ছা, উপরে এগুলো।
উপরেরগুলো আপনার এরকমই দেওয়া যাবে। এটা আপনার 800 স্কোয়ার ফিট দেওয়া যাবে, এগুলো আপনার 700 স্কোয়ার ফিট দেওয়া যাবে, এটা 500 স্কোয়ার ফিট দেওয়া যাবে, এটা 300 স্কোয়ার ফিট দেওয়া যাবে, এটা 350 স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কি সব সেম নাকি এক একটা
এগুলোর প্রাইস হচ্ছে আপনার মোটামুটি সব সেম, 55 থেকে 60 টাকা।
55 থেকে 60 টাকার মধ্যে?
জি, স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে বেশ কিছু রয়েছে। আসলে Wooden Floor এই মুহূর্তে অনেক রয়েছে এবং গ্লাস ব্লক রয়েছে এখানে। কত পিস রয়েছে ভাইয়া এখানে?
বা এই জায়গায় প্রায় 400 ফিটের, 400 পিসের মতো আছে এই জায়গায়।
400 পিসের মতো রয়েছে।
জি
সব কি একই কালার নাকি একটু চেঞ্জ আছে?
জি, সেম কালার না, সব সেম কালার।
আচ্ছা, এগুলো পিস কত রাখতেছে?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে 230 টাকা পিস।
230 টাকা পিস।
জি জি, একদম ফ্রেশ কোয়ালিটি, ভাঙা টাকা না, এটা ইন্দোনেশিয়ান মালামাল।
ভালো আছে তো, কোনো ভাঙা টাকা নাই তো? আচ্ছা, এবং এখানে Wooden Floor রয়েছে রাবারের
জি, এটা হচ্ছে আপনার রেক্সিন, রাবারের Wooden Floor, rexine.
Rexine. আচ্ছা, কয় পিস রয়েছে ভাই?
এটা প্রায় আপনার হচ্ছে দুই কালার আছে, এক কালার প্রায় 400 পিসের মতো দেওয়া যাবে।
আচ্ছা, দুটি কালার রয়েছে।
দুটি কালার রয়েছে, পিস হিসাবে বিক্রি করে।
এগুলো তো পিস হিসেবে বিক্রি করে
এটা পিস হচ্ছে মাত্র 30 টাকা।
30 টাকা পিস।
জি জি, একদম ভালো, ফ্রেশ,
ভালো আছে তো? এগুলো তো ইউজ হয়েছে।
ইউজ হয়েছে,
আচ্ছা, আর অনেকদিন ইউজ করা যাবে?
অনেক দিন ইউজ করে যাবে, একদম ভালো মালামাল।
আচ্ছা, আপনারা যখন নিয়ে আসেন তো অবশ্যই দেখে নিয়ে আসেন, ইউজ করার মতো হলেই তো আপনারা নিয়ে আসেন।
জি হ্যাঁ হ্যাঁ,
তার মানে শোরুমের বাইরে আপনাদের গোডাউনও আরও রয়েছে প্রোডাক্ট,
জি, আমাদের গোডাউনে মালামাল অনেক আছে।
গোডাউনে আরও অনেক রয়েছে।
জি,
আচ্ছা, আর আজকে যে দামটি চাইলেন, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য তো আরও কমিয়ে রাখবেন, যতটুকু সব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
একটু স্যাক্রিফাইস করা যাবে কমে। জি,
আর আপনাদের শোরুমে অ্যাড্রেসই বলে দেন ভাইয়া।
আমাদের হচ্ছে গুলশান নতুন বাজার দিয়ে আপনার হচ্ছে J block 20 number road, Tahmina market বললে আপনার সব জায়গায় আপনি বলে দিবে। এবং আমার হচ্ছে মেসার্স অজিহা enterprise
mobile number video স্ক্রিনে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই থাকবে, নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কেউ হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হবে, অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর Wooden Floor যেগুলো রয়েছে এগুলো ফ্রেশ আছে তো ভাইয়া? যেহেতু উডেন ফ্লোরের কালেকশন একটু বেশি, কোনো ভাঙা টাঙা নেই তো?
জি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, ভাঙা টাঙা না, একদম ফ্রেশ কন্ডিশন, জি একদম ফ্রেশ কন্ডিশন।
একটু দেখিয়ে দেই। আচ্ছা, একটু জয়েন্ট যদি একটু দেখিয়ে দেন।
জি, আসলে আমি ওই জায়গায় ডিসপ্লেতে আমি জয়েন দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে আমাদের মালামাল
আচ্ছা, জয়েন হয়ে গেলে তো আসলে বোঝা যাওয়ার উপায় নেই, সুন্দর করে সেট হয়ে যায়।
সেট হয়ে গেলে
Wooden Floor এটাও তো ইউজ হয়েছে অনেক,
জি এটা ইউজ হয়েছে।
তাই না ভাইয়া?
জি
আর ভাঙা টাঙা হলে তো আপনারা দিবেন না।
না, আমরা একদম ফ্রেশ কোয়ালিটি রেখে দেব।
তাহলে এই মুহূর্তে বেশ কয়েকটি কালার রয়েছে উডেন ফ্লোরের ক্ষেত্রে।
জি
আচ্ছা, সেম কালারে কি নেক্সট টাইম আবার আসে?
জি আসে,
কারণ কেউ নিয়ে যাওয়ার পরে যদি আবার সেম Wooden Floor পেয়ে সেম কালারের প্রয়োজন হয়,
আবার নিতে পারবে, আমাদের কাছে কালেকশন মোটামুটি আছে, সেম কালার আবার নিতে পারবে।
মানে সেম কালারের আবার দেওয়া যাবে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।